এক টাকাতে রেডি হবে আপনার প্যাকিং করে এটা, ঠিক আছে। ষাট টাকা এমআরপি, আপনি মোটামুটি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করবেন। এটা দু টাকা সেলিং, আপনার দশ পয়সা বিশ পয়সা দিয়ে ফিল করে আপনি দু টাকায়। তো হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো দু টাকা সেলিং আইটেম। তো দেখুন, এটা দু টাকা সেলিং আইটেম, এটা বাহাত্তর পিসের প্যাকেট। তো আমি খুলে দেখাচ্ছি আপনাদের যে দু টাকা সেলিং আইটেম আপনারা কীভাবে পাবেন। দু টাকা সেলিং আইটেম হলো এটা দু টাকা ফিলিং করে আপনারা বিক্রি করতে পারেন, কোনো স্টার ক্যারি আপনাদের প্রয়োজন হবে। দেখুন, এটা হচ্ছে জগ আইটেম, আপনারা দেখতে পাচ্ছেন এটা জগ আইটেম, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগ আইটেম, খুব সুন্দর একটা আইটেম। তো বিভিন্ন মিক্স কালার আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন একটা জগ আইটেম, মোটামুটি হাইটটা আপনি বলে দিচ্ছি এক ইঞ্চি প্লাস, ঠিক আছে, এক ইঞ্চি প্লাস। দেখুন এর এর মুখ আছে, কোনো অসুবিধা নেই, বিভিন্ন কালারে আপনারা পেয়ে যাবেন। তো এই জগ আইটেম এটা, তো মুখটা লেগে গেল, ঠিক আছে। তো এটাতে আপনি হালকা পরিমাণে সুগার কোটেড সব বা জেমস বা ফুটবল candy আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দশ পয়সা এটা সুগার কোটেড সব আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এটা মুখ লাগিয়ে দিলাম, দেখুন। তো এটা মোটামুটি আপনাদের এক টাকাতে রেডি হবে, আপনার প্যাকিং করে এক টাকাতে রেডি। এটা মোটামুটি আপনার পঁচাত্তর আশি পয়সা কি পঁচাশি বিরাশি পয়সা এরকম পার পিস রেট পড়বে। তো আপনার খাবার দিয়ে মোটামুটি আপনি এক টাকা নিচে বা এক টাকা দু পাঁচ পয়সা এদিক ওদিক হতে পারে। তো এটা এক টাকা আপনি রেডি ধরুন। তো মোটামুটি মার্কেটে এটা আপনারা এক টাকা পঞ্চাশ পয়সা সেল করতে পারবেন, কারণ এক টাকা ফিলিং আইটেম এক টাকা পঞ্চাশ পয়সা আপনারা সেলিং করতে পারবেন, বা এক টাকা চল্লিশ পয়সা আপনারা সেলিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এগুলো দু টাকার আইটেমে একটু লাভটা মার্জিনটা কম আসবে, কারণ দু টাকারই তো আইটেম। তো আপনার এক টাকাতে যদি রেডি হয় মালটা, তাহলে আপনি মোটামুটি এক টাকার মালে যদি আপনি পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা বা চল্লিশ পয়সা মার্জিন পাচ্ছেন, তো খুব ভালো কথা। তো আপনি এই ধরনের মার্কেটও করতে পারেন। এটা ফিলিং আইটেম, এক্সট্রা কোনো আপনার ক্যারি বা এক্সট্রা ক্যারি কোনো লাগে সেই ঝঞ্ঝাট ঝামেলাটা নেই, এটা ডাইরেক্ট নিয়ে। আর দেখুন সুগার কোটেড সব মাত্র আপনার দশ পয়সা বিশ পয়সা দিয়ে ফিল করে আপনি দু টাকায় আপনি রেডি করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ফিলিং হয়ে গেল, কত সুন্দর আইটেম, এটা জগ আইটেম। তো আপনার এরকম আইটেম নিয়েও আপনারা প্যাকেটে ভরে, ঠিক আছে, দেখুন এরকম প্যাকেটে ভরে আপনি তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে আপনি প্যাক করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভরে আপনি হ্যাঙ্গার কমপ্লিট করে আপনি মার্কেটে সেল করতে পারেন। তো এগুলো ছোটো আইটেম, তো ছোটো আইটেমও আমাদের কাছে অনেক আছে, যেগুলো আমরা হয়তো ভিডিওতে এখন দেখাতে পারি না। পাঁচ টাকা সেলিংটাই চল বেশি, এই জন্য পাঁচ টাকা সেলিংয়ের আইটেমটা আমরা দেখাই। তো এইসব আইটেম নিয়েও আপনারা মার্কেট করতে পারেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে West Bengal Murshidabad Domkal শহর। তো এখানে এসেও আপনারা বিভিন্ন রকমের টয় দেখে নিয়ে মার্কেট করতে পারেন।